আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। Modifier কি, কেন, কিভাবে, modifier নিয়ে আমাদের আজকের প্রথম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ক্লাসটি সম্পূর্ণ দেখবেন, বুঝবেন, নোট করবেন এবং রিয়েলাইজ করবেন modifier কি, কেন, কিভাবে। তো চলেন আজকের ক্লাসটি শুরু করি। ওয়েল, প্রথমে দেখেন আমি বোর্ডে তিনটা বাক্য লিখেছি। একটি হচ্ছে Kazi Nazrul Islam is a poet, the man needs treatment, trees our best friend are essential for maintaining our ecosystem. এই তিনটি সেন্টেন্স লিখেছি। একটু লক্ষ্য করেন তো, একটি সেন্টেন্সের মধ্যে কয়টা অংশ থাকে, মানে কয়টা পার্ট থাকে। সচরাচর আমরা যেটা পড়ে থাকি সেটা হচ্ছে subject plus verb plus object, বা অনেক সময় আরো এভাবে পড়ি যে subject plus verb plus object plus extension, মানে বাকি অংশ। সে এক্সটেনশন কি সেটা আমাদেরকে পড়ানো হয় না বা আমরা জানিও না অনেকেই। কিন্তু মূলত ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা হচ্ছে একটি সেন্টেন্সের মূল অংশ বা অংশ হচ্ছে দুটো, একটি হচ্ছে সাবজেক্ট আর একটি হচ্ছে ভার্ব থেকে শুরু হয়, এটাকে বলা হচ্ছে প্রেডিকেট। তাহলে এই যে একটি সাবজেক্ট অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে পুরোটা প্রেডিকেট। এই প্রেডিকেটের মধ্যেই থাকে হচ্ছে অবজেক্ট এক্সটেনশন। আবার কিন্তু এটা এটা আমি কেন বললাম, অ্যাকচুয়ালি প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু অবজেক্ট থাকে না, এই জন্য আপনাকে যেটা করতে হবে সাবজেক্ট প্লাস প্রেডিকেট সমান গ্রামার শেষ। তাহলে আসেন প্রথম সেন্টেন্সটা একটু লক্ষ্য করি, Kazi Nazrul Islam is a poet. প্রথমে আমরা বুঝি যে modifier আসলে কি এবং modifier কেন দরকার। তো Kazi Nazrul Islam is a poet, সুন্দর একটা বাক্য যে কাজী নজরুল ইসলাম হচ্ছে একজন কবি, এটা আমি বুঝলাম। একদম লক্ষ্য করেন তো যে বাক্যটা, যে বাক্যের যে সাবজেক্টটা খুব সিম্পল না, যে কাজী নজরুল ইসলাম, এরপর যে প্রেডিকেট অংশটা আছে সেটা তো খুব সিম্পল। তো এখন বিষয়টা হচ্ছে যখন আমি একটি সিম্পল সাবজেক্টকে কিংবা একটি সিম্পল প্রেডিকেটকে আরো বেশি সুন্দর কিংবা আরো বেশি ক্লিয়ারিফাই কিংবা একটু কঠিন করতে যাই, তখনই আমার প্রয়োজন হচ্ছে মডিফায়ারের। তাহলে আমি কথাটা আবার বলি, যখন আপনার একটা সিম্পল সাবজেক্ট এবং সিম্পল একটা প্রেডিকেট, এই দুটোকে যখন আপনি আরো বেশি তথ্য দিতে চাইবেন কিংবা আরো বেশি এটাকে বড় করতে চাইবেন কিংবা এটাকে কঠিন করতে চাইবেন, তখনই আপনার প্রয়োজন হচ্ছে modifier. তার মানে modifier আসলে কি করে? Modifier একটি সেন্টেন্সের সাবজেক্ট কিংবা প্রেডিকেটকে আরো বেশি সুন্দর করে, তথ্যবহুল করে এবং একটু কঠিন করে ফেলে। দেখেন Kazi Nazrul Islam is a poet, বাক্যটা ঠিক আছে। এখন আমি যদি প্রশ্ন করি, আচ্ছা ভাই কাজী নজরুল ইসলাম তো পয়েট আমি বুঝলাম, উনি আসলে কেমন পয়েট? তো আমি এখানে যদি একটু অ্যাড করে দেই, যে এই জায়গায় যদি অ্যাড করে দেই এই পয়েটের আগে আমি যদি একটু অ্যাড করে দেই, মানে এই জায়গায়, তাহলে যদি আমি বলি যে উনি হচ্ছে রেবেল পয়েট। রেবেল পয়েট মানে হচ্ছে তিনি একজন বিদ্রোহী কবি। এই যে দেখেন, আমি যখন এই ওয়ার্ডটা এখানে ব্যবহার করলাম তখন আমার একটু ইনফরমেশনটা বেশি হয়ে গেল না? এই যে পয়েট সম্পর্কে আমি একটি বাড়তি ইনফরমেশন দিলাম, রেবেল। নেক্সট বাক্যটা যদি লক্ষ্য করি, the man needs treatment, মানে কি ওই ব্যক্তিটার, ওই লোকটার কি প্রয়োজন? চিকিৎসা প্রয়োজন, ট্রিটমেন্ট প্রয়োজন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে মানুষটা কেমন? আমি লিখে দিলাম, এই জায়গায় লিখলাম the very old man, মানে হচ্ছে লোকটি অনেক বেশি বয়স্ক। তাহলে the very old man needs, এখানে আমি লিখলাম হচ্ছে better, better treatment, better treatment. তাহলে দেখেন তো আমার বাক্যের সাইজটা কি ছোট হচ্ছে না বড় হচ্ছে? অনেক বেশি বড় হচ্ছে এবং একটু ডিফিকাল্ট ডিফিকাল্ট মনে হচ্ছে। তার মানে the very old man needs better treatment. এখন বাক্যের পুরো অর্থটা আরো বেশি ক্লিয়ার হয়ে গেল না? দেখেন তাহলে অর্থ ক্লিয়ার হয়েছে, বাক্যের বাক্যের সাইজটা একটু বড় হয়েছে, একটু কঠিন মনে হচ্ছে এবং একটু বেশি তথ্যবহুল হইল। তাহলে পুরো ব্যাপারটা এখানে আসলে কি দাঁড়ায়, সেটা হচ্ছে modifier কি? Modifier হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদানকারী। যে সেন্টেন্সগুলো, সরি, যে শব্দ অথবা যে ওয়ার্ড কিংবা ফ্রেজ কিংবা ক্লজ বাক্যের সাবজেক্ট অথবা প্রেডিকেট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, সেটা হচ্ছে modifier. এখন কার কার সম্পর্কে দেয়, কে কে দেয়, এগুলো আমরা পরে দেখব। আগে যেটা বোঝালাম সেটা হচ্ছে তাহলে modifier কি? Modifier হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদানকারী। সেখানে হইতে পারে একটা শব্দ, মানে একটা শব্দ তথ্য দিতে পারে। যেমন ধরেন আমি এখানে রেবেল, তাহলে পয়েট সম্পর্কে, শুধু পয়েট সম্পর্কে আমি একটা তথ্য দিলাম না। নেক্সট হচ্ছে আমি একটা ক্লজ সম্পর্কে তথ্য দিতে পারি, কিংবা আমি হচ্ছে যে একটা ফ্রেজ সম্পর্কে তথ্য দিতে পারি। তো এই যে তথ্য দেওয়ার ব্যাপারটা, এটাই হচ্ছে আসলে modifier. নেক্সট বাক্যটি একটু লক্ষ্য করেন যে trees our best friend are essential for maintaining our ecosystem. আমি যদি এখানে একটু এই জিনিসটাকে যদি আমি কেটে দেই, এই যে our best friend, এটাকে ধরেন আমি মুছে দিলাম। একটু লক্ষ্য করেন তো আপনার বাক্যটা বুঝতে, অর্থ বুঝতে বা মিনিং বুঝতে বা হচ্ছে এটার যে সার নির্যাস বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? হচ্ছে না। ট্রিজ গাছ are essential for maintaining ecosystem, our ecosystem. আমার তো বাক্যের অর্থটা ক্লিয়ার হইল, তাহলে বাড়তি যে অংশটা আমি কেটে দিলাম, এটা কেটে দেওয়ার সত্ত্বেও আমার অর্থের কোনো কি হয় নাই, চেঞ্জ হয় নাই। তার মানে কি? তার মানে হচ্ছে modifier একটি সেন্টেন্সের মূল কোনো বিষয় নয়, এটি কম্পালসারি কিছুই না। এটি দিলে বাক্যের সাইজটা বড় হবে, বাক্য তথ্যবহুল হবে, সুন্দর হবে। আর যদি আমি এটা কেটে দেই তাহলে কখনোই বাক্যের অর্থের চেঞ্জ হবে না।
সো তার মানে হচ্ছে modifier আসলে বাক্যের কম্পালসারি কিছু না। বাক্যের কম্পালসারি জিনিস হচ্ছে ওই যে আমরা সাবজেক্ট ভার্ব যেগুলো পড়ি এগুলাই। তাহলে এই যে modifier আসলে বাড়তি একটা অংশ। তাহলে আমি ক্লাসটা বড় করবো না, নেক্সট ক্লাস থেকে বাকি জিনিসগুলো আমরা দেখবো। আজকে যেহেতু একটু ইনফরমেশন দিলাম, এগুলো একটু নোট করে রাখেন, তাহলে আমরা নেক্সট ক্লাস থেকে যখন শুরু করব তখন আপনার জন্য সুবিধা হয়ে যাবে। তাহলে ওভারঅল আমি যদি একটু সামারি করি, তো সামারিটা হচ্ছে এটা যে modifier কি? Modifier হচ্ছে অতিরিক্ত তথ্য প্রদানকারী। ওকে, সে অতিরিক্ত তথ্য মানে দিতে পারে, হ্যাঁ, অতিরিক্ত তথ্য প্রদান করে ওই সেন্টেন্সটাকে আরো বেশি এনলার্জ করে দেয়। নেক্সট হচ্ছে modifier একটি বাক্যের কখনোই কম্পালসারি অংশ নয়, এটি হচ্ছে একটা বাড়তি অংশ। ডান। এটুকু হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। নেক্সট ক্লাস থেকে আমরা দেখব যে এই কাজটা কে করে, কাকে করে, কিভাবে করে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এই যে বাড়তি যে রেবেল এখানে বসালাম, এরপরে এখানে যে our best friend বসালাম, ভেরি ওল্ড ভেরি ওল্ড বসালাম, বেটার বসালাম, এগুলো আসলে আমরা বের করবো কিভাবে। ওকে, তাহলে নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করেন। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার প্রিয়জনদেরকে ভালো রাখার চেষ্টা করেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।